Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো সকাল সকাল আমি রোদে বসে ভিটামিন ডি নিয়ে নিচ্ছি আর সাথে চাও খেয়ে নিচ্ছি। ও কিন্তু স্কুল বেরিয়ে গেল, সেটা আর আমার আজকে ভিডিও করা হয়নি। যাই হোক, সকাল সকাল একটুখানি রোদে বসলে কিন্তু এটা খুবই স্বাস্থ্যকর। তো আমি চা খেয়ে নিয়ে আজকে একটু রুটিনটা উল্টোপাল্টা হয়ে গেছে। আগেই আমি চা খেয়ে নিলাম, তারপরে আমি অ্যালোভেরা জেল মেখে মুখে সানস্ক্রিন দিয়ে বিছানাপত্রও তুলে নিয়েছি। তারপরে একটুখানি আমি প্রাণায়াম করব। আজকে কেন যেন আগেই চা খেতে ইচ্ছে করলো, তো চাটাই শুধু খেয়েছি, তাই আমি অল্প করে হালকা করে একটু প্রাণায়াম করে নেব। আর বাবানের স্কুল ডে করে দিয়েছে, মানে কি অবস্থা ভাবো, ওর বাবার স্কুল মর্নিং আর বাবানের ডে, মানে আমি যেন নাজেহাল হয়ে যাচ্ছি। তারও মধ্যে অল্প একটুখানি সময় নিজের জন্যে আমি বার করে নিয়েছি। তো আমি রান্নায় চলে এসেছি। রান্না করতে করতে তোমাদেরকে কয়েকটা টিপস দেব, যেটা হচ্ছে সন্ধেবেলা কি কি করা উচিত আর কি কি করা উচিত নয়। প্রথম হচ্ছে সন্ধেবেলা বাড়ির যে প্রধান দরজা, যখন আমরা সন্ধে দিই সেই সময় বাড়ির যে প্রধান দরজা সেটা একটু খোলা রাখা উচিত। সন্ধ্যের পরও কিছুক্ষণ একটু খোলা রাখা উচিত, এতে দেবী লক্ষ্মী ঘরে প্রবেশ করতে পারেন। দ্বিতীয় টিপস হচ্ছে সন্ধেবেলা কাউকে কিন্তু খালি হাতে ফেরানো উচিত না। কেউ যদি সন্ধেবেলা কিছু চাইতে আসে তাকে কিন্তু ফেরানো উচিত না, মানে ভিক্ষে যে নিতে আসে সেই রকম আমি কাউকে বলছি, গরিব অভাবীকে কিছু দান করা উচিত। আর যদি কেউ টাকা ধার নিতে আসে তাহলে কিন্তু সন্ধেবেলা টাকা ধার একদম দিতে নেই, এতে কিন্তু দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন। আর সেই টাকা ধার মানে সেই টাকা কিন্তু ফেরত পাওয়া খুব কঠিন হয়ে যায়। তো দেখো আমার রান্না প্রায় হয়ে যাচ্ছে একদম চটপট করে। আর বাবান খুব বিরক্ত করছে, ভিডিও করতে দেখলেই না ও প্রচণ্ড বিরক্ত করে। তো ওকে আমি ডাল আর ভেন্ডি ভাজা দিয়ে খেতে দিয়ে দিয়েছি, আর ওর এদিকে টিফিনটা আমি তৈরি করে নিচ্ছি। ও আবার কাঁচা পেঁয়াজ যদি ডিমের মধ্যে গুলে দিয়ে অমলেট করি ওটা ও খেতে চায় না, ওই জন্য ওর জন্য পেঁয়াজ টমেটো লঙ্কা একটুখানি ভেজে নিয়ে তারপরে ডিমের অমলেটের মধ্যে গুলে দিলে ওটা ভালো খায়। আর দুটো রুটির মাঝখানে ডিমের অমলেটটা দিয়ে দিলাম, এটাই ওকে টিফিন দিয়ে দেবো, ও এটা খুব ভালো খায়।
আর জল আর টিফিন দেখো ফ্রিজের থেকে জল বার করে দিয়ে দিচ্ছি, ও এটা নিয়ে চলে যাবে। তো আমার এদিকে কিন্তু রান্না প্রায় প্রায় কমপ্লিট হয়েছে, পুরো হয়নি, এক্ষুনি আবার আমি রান্নায় বসে যাব। ওকে আমি আগে বাবানকে এটা তৈরি করে দিলাম, নইলে ওর স্কুলের দেরি হয়ে যাবে।
এটা প্লাস্টিকে দেবো? ও লাগবে না,
দেখো কত ছটপট করে, দেখেছো? প্রচণ্ড ছটপটে আমার ছেলেটা। তো ও স্কুলে বেরিয়ে গেল, এইবার আমি নিজে একটুখানি খেয়ে নেব। আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সকালবেলা আজকে কিছু খাইনি তো, শুধু চা খেয়েছি, আমার যেন খিদেতে মানে পেটে ব্যথা ধরে গেছে। তো আমি খেয়ে নিচ্ছি একটু ফ্যানের তলে বসে। আর একটা টিপস হচ্ছে যেটা তোমাদেরকে দেওয়ার আছে, মানে সন্ধেবেলা কখনো ঝগড়া করতে নেই বা কথা কাটাকাটি বা একটু জোরে কথা বলা, তর্ক করা, এইসব কিন্তু সন্ধেবেলা একদম করতে নেই। এতে কিন্তু মা লক্ষ্মী ক্রুদ্ধ হন, বাড়ির সুখ শান্তি সমৃদ্ধি সব চলে যায়। ওই জন্য সন্ধেবেলা কিন্তু কখনো ঝগড়াঝাটি বা কথা কাটাকাটি, তর্ক বিতর্ক এইসব করতে নেই। দেখো আমি সরগুলো তুলে তুলে রাখছি, আমি তো ঘি তৈরি করি। এই দেখো সরগুলো, আর দুধটা জাল দিয়ে ফ্রিজে রেখে দিলে না সরটা বেশ মোটা হয়ে পড়ে কিন্তু, মানে একটু ঠান্ডা করে তারপরে রেখে দিলে সরটা বেশ মোটা হয়ে পড়ে। এদিকে আমি একটু কাঁচা আমগুলো দিয়ে টক করে নেব, আর এদিকে আলু পেঁপেটা একটু ভাপিয়ে নিচ্ছি, ওটা তরকারি করব, উচ্ছে চচ্চড়ি করব। আর ওইদিকে আমি আমের টকটা করে নিয়ে ফ্যানের তলে দিয়ে দিয়েছি। ওটা ঠান্ডা না হলে তো আর যা গরম, ঠান্ডা হওয়া মানে ঠান্ডা জিনিসও গরম হয়ে যাচ্ছে। আর এদিকে চাল ধোয়া আর ডাল ধোয়া জলগুলো আমি গাছের মধ্যে দিয়ে নিচ্ছি, এগুলো গাছের খুব প্রিয় খাবার। তো আরেকটা আমি তোমাদের টিপস দেব, যেটা হচ্ছে সন্ধেবেলা তুলসী তলায় অবশ্যই একটা প্রদীপ কিন্তু জ্বালাতে হয়, এটা কিন্তু খুবই শুভ। সূর্যাস্ত কিন্তু সূর্যাস্তের পরে তুলসী গাছ কিন্তু কখনোই স্পর্শ করতে নেই। সন্ধেবেলা তুলসী তলায় প্রদীপ ধূপ দেখানো খুবই শুভ, কিন্তু মানে তুলসী গাছটা স্পর্শ করতে নেই সন্ধ্যের পরে। তা আজকে এই কটা টিপস তোমাদের দিলাম। আর এই দেখো আমার, আমি বোতলটা সার্ফ দিয়ে ধুয়ে নিয়ে তারপরে ওই সার্ফটা দিয়েই গ্যাস ট্যাস আমি সব মুছে নিলাম। মুছে নিয়ে আমার এই সময়টা ফোন চলে এসেছিলো আমার বোনের, ওই কারণে আমি আর মোছার ভিডিওটা করতে পারিনি। তো এই দেখো আমি এইসব খাবারগুলো তৈরি করে নিয়েছি। আর মা মানে আমার শাশুড়ি চিংড়ি মাছটা দিয়ে গেছে, তো এই দিয়ে হয়ে যাবে। বাবানের জন্য আবার ওই আমের টকটা একটুখানি চিনি দিয়ে করেছি, চিনি না মানে বাতাসা দিয়ে আমি করেছি। আর আলু পেঁপে তরকারিটা এটা আমার রাতের জন্যে হয়ে যাবে। তো আমার আজকে কাজ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেল, সকাল সকাল উঠেছি বলে। এইবার আমি মুখটা একটুখানি পরিষ্কার করে নিয়ে দেখো ফেস প্যাক লাগিয়ে নিচ্ছি, মুখটা পরিষ্কার করে নিয়ে স্নান করে পুজো দেব। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যদিও আমার যদি আমার ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে গো, ওই কারণে গলাটা এরম হচ্ছে। তো সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.